আসসালামু আলাইকুম বন্ধুরা, তো চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন আমরা এখন আছি বিলের মাঝে। দেখতে পাচ্ছেন আমন ধানগুলো অনেক বড় হয়ে গেছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো সামনেই দেখতে পাচ্ছেন বিল, প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন আমাদের যে পিলারগুলো সাঁথিয়া পিপুলিয়া কৃষি মাঠ কমিটির উদ্যোগে। আমরা এখন আছি এই যে পিলারের মাঝখান দিয়ে একটি করে বাঁশের খুঁটি দেওয়ার জন্য। এখানে একটি গাড়া হয়ে গেছে, সামনে দেখতে পাচ্ছেন আরো বাঁশ গাড়া হবে। তো সাথিয়ার যে মৌজার জমিগুলো আছে, যারা চাষ করে তাদের থেকে টাকা নেওয়া এবং যে কমিটি আছে কমিটির সদস্য মিলে সবাই মিলে এখানে অর্থায়নের যে টাকাগুলো আছে এক জায়গায় করে বাঁশ কিনা হয়েছে। আর এবছর আরও কিছু পিলার, নতুন পিলার আরও মজবুত করে বানানো হয়েছে। তো এবছরও কিছু সংখ্যক পিলার হয়েছে, তো বাজেট খুব একটা বেশি নাই, সেজন্য মাঝখান দিয়ে আর একটি করে পিলার দিলেই প্রায় তিন চার বছরের উপর হয়তো হয়ে যাবে। তো এক প্রতি বছরই পানি আসে, তো ধীরে ধীরে যে পিলারগুলো আছে ধীরে ধীরে ক্ষয় পাক ক্ষয়প্রাপ্ত হয়ে নষ্ট হয়ে যায়। তো আমাদের পিলারগুলো দেখতে পাচ্ছেন গুটি গুটি বৃষ্টি হচ্ছে, আর পাটগুলোও প্রায় কাটার দিক, কিছুদিনের মধ্যেই পাটগুলো কেটে ফেলবে। এখান দিয়ে প্রায় এক হাতের উপরে পানি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ইউটিউবে ইউটিউবে সবাই অনেক খুশি এই ফসল বাঁচানোর জন্য। কষ্ট হয়, তবুও প্রতি বছরই এগুলো আনন্দের সাথে সবাই কাজ করে থাকে। পেঁয়াজ আজ সাড়ে উনচল্লিশ, আজ কম। হ্যাঁ, আজকে কম, চার হাজার প্রথমে কইছিল, তারপর আর ওইভাবে পায় নাই। তো বাঁশগুলোও নিয়ে যাওয়া হচ্ছে। আর এখানে হুম, এখানে দেখতে পাচ্ছেন আরও একটি যে মাছ ধরার খাদুম বলে এবং বাসনও বলে কেউ কোনো কোনো জায়গায়। এটি উল্টানো আছে, সোজা করলেই যে আলগুলো আছে ধানের আল, ওখানে পেতে রাখে পানির নিচ দিয়ে। মাছ যখন এটির মধ্যে এমনিই ঢুকে চলে যায়, কোনো খাদ্য লাগে না। তো এখানে প্রায় ফাঁকা মাঠের মতো, তবে পানি। আর এখানে দেখতে পাচ্ছেন কি দারুণ একটি পুকুর কেটে রেখে রেখেছে, বৃষ্টি পড়ছে। এখানে পুকুর কাটার কারণ হচ্ছে এখানে যখন বিলের মধ্যে পানি হবে, পানি হয়ে গেছে অলরেডি, তো আরও পানি হবে, উঁচল উঁচু অনেক পানি হবে। তো তখন এই এর মধ্যে যে দেখুন চলাচলের জন্য একটি জায়গা, এখানে প্রচুর পরিমাণে মাছ ঢুকে পড়বে এবং যে মুখ দেখতে পাচ্ছেন এখানে আটকিয়ে দিবে, জাল দিয়ে নেট দিয়ে আটকিয়ে দিবে, তখন এই মাছগুলো আটকা পড়ে যাবে এবং প্রচুর পরিমাণে মাছ ধরা পড়বে। এজন্য এখানে এই পুকুরটি কাটা হয়েছে। তো আমরা প্রায় অনেক দূর পর্যন্তই চলে এসেছি, আমরা আর কিছুক্ষণ এগোলেই আমরা পেয়ে যাব। দেখতে পাচ্ছেন পুরো এরিয়া জুড়েই আমন ধান। বন্ধুরা এখানে মাটিগুলো একটু আগলা, তো আমি একটু উপর সাইডে উঠবো। বন্ধুরা দেখুন পুরো এরিয়া তো গুটি গুটি বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে একটি পিলার, পিলারটা অনেক বড়, পিলারটি উঠিয়ে রাখা হয়েছে, এখানে কাজ হয়েছিল সেজন্য। তো দেখুন পিলারগুলো উঠানো হয়েছে, তো প্রায় শেষের দিক, ওই মাঝে গেলেই আমাদের কাজটি শেষ হয়ে যায়। তো এখানে দেখুন পরিষ্কার পানি দেখতে পাচ্ছেন, পাটগুলো রাখা হয়েছে জড়ো করে। তো আমরা আর কিছু দূর যাব, অনেক পিছলা মাটি।
তো আমরা গুটি গুটি বৃষ্টি, বৃষ্টির মাঝে আমরা আছি, দেখতে পাচ্ছেন। এবছর লোকজন অনেক কম। ও বন্ধুরা, এই হয়তো কানে পানি চলে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের যে বাঁশের খুঁটিগুলো গাড়া প্রায় শেষের দিকে। দেখতে পাচ্ছেন ছোট ছোট ছেলেরা অনেক পানি পেয়ে অনেক খুশি। দেখুন আজ বছর কিছু সংখ্যক লোক বাঁশ নিয়ে খেলা করতেছে। তো ওই সাইডে নিয়ে যাও, ওই সাইডে। তো আমাদের বাঁশের খুঁটি সামনেই শশদিয়া মৌজা, তো আমাদের সাথিয়া মৌজা শেষ। বন্ধুরা দেখতে পাচ্ছেন ছোট ছোট ছেলেরা উল্টা হয়েছে পানির মধ্যে। দেখুন সবাই অনেক আনন্দ করতেছে পানি পেয়ে। তো আমাদের বাঁশগাড়া প্রায় শেষের দিকে, সবাই পানি নিয়ে। হ্যাঁ ফোকাস, তুমি কিছু বলো।
হাই গাইস, আজকে বসে পড়লাম।
সবাই পানি পেয়ে আনন্দে ডিগবাজি দিচ্ছে পানির মধ্যে। তো ডিগবাজি হলো না। ও বন্ধুরা এখানে পানি, তো এখানে পানি পানি ধরে। তো কাজ প্রায় শেষের দিকে। তো আমরা এখন উঁচু জায়গা যাচ্ছি। বাঁশের খুঁটি গাড়া শেষ এবছরকার মনে। তো আরও খুঁটি লাগলে পরে নৌকা নিয়ে এসে এসে জায়গায় জায়গায় দেওয়া হবে। তো এখন সবাই যার যার মতো বাড়িতে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক দিয়ে বাজিয়ে দিবেন।